বিনোমূলন কেউ যাচ্ছে না এটা ব্যাপার নয় ব্যাপারটা যেটা হয়েছে লেটার ভেরি ক্লিয়ার দ্যাট না সিস্টেম ইজ দে্ট ইনফর্ম মাদার পার্টি দে পার্টি But parliamentary party only works for the parliamentary decision, but they cannot take a policy decision. So no request came to us. If the request come to us, then of course we can consider. We are totally in favour of the country. I told you earlier also in external affairs issue, we always used to support the central government policy. If anything is special, then we will think of, but not now. At present, we are supporting the central government views and action. They cannot decide the member's name from their own. It is not their choice. It is a choice of the party. If they request me to send someone, we will decide the name. অ্যান্ড ইউ উইল টেল দেম ইট ইস নট দ্যাট উই আর বয় কটিং অর উই আর নট গোয়িং দ্যাট ইজ এটা ভুল পার্টিকে তো জানাতে হয় মাদার পার্টিকে পার্লামেন্টরি পার্টি পার্লামেন্টের যে বিলগুলো আসে আলোচনা করে পার্লামেন্টের ব্যাপারে ডিসিশান নেয় সেটাও পার্টির সাথে কনসাল্ট করেই নেয় আর পার্লামেন্টরি পার্টিও দুটো হাউসের লোকসভা রাজ্যসভার চেয়ারম্যান হবে অথচ আমাদের কখনো জানানো হয় না আমাদের জানালে আমরা নিশ্চয়ই নাম দেবো কেন দেবো না সুতরাং এটা নিয়ে বিতর্কের কোনো ব্যাপার নেই আর উই হ্যার ফুলি উই দ্য সেন্ট্রাল গভর্নমেন্ট রিগার্ডিং এক্সটার্নাল অ্যাফেয়ার্স পলিসি আর উই আর ফুলি সাপোর্টিং এনি হেজিটেশন টু সে প্লিজ আপনারা আমাকে এটা নিয়ে কিছু বলতে বলবেন না আমার যথেষ্ট সিম্প্যি ওদের প্রতি আছে ছিল এবং থাকবে কিন্তু আপনাদের একটা জিনিস মানতে হবে আমি তো মিটিং করে বলেছিলাম আমরা রিভিউ করব কোর্টের ব্যাপারে আমাদের আইন মেনে চলতে হয় একটা বাধ্যবাধকতা থাকে এটা সবাইকে বুঝতে হবে এবং আমাদের দিক থেকে আমরা রিভিউ পিটিশান করেছি যদি রিভিউ পিটিশান অ্যালাউ করে ভালো কথা আমরা চাইব আমাদের আইনজীবীরা চাইবেন তাদের মতো যাতে ওদের চাকরি থাকে কিন্তু সেখানে কোর্ট যদি কোনো ডিসিশান নেয় তাহলে আমি বলতে পারি না যে আমি মানব না কারণ কোর্টের ডিসিশান মানতে আমরা বাধ্য কিন্তু সেক্ষেত্রে এখনো পর্যন্ত কারো মাইনে বন্ধ হয়নি এমনকি গ্রুপ সি গ্রুপটি যারা টাকা পাবে না তাদের জন্য একটা স্কিম করে টাকা দেওয়া হচ্ছে তার উপরে আমি জানি না আমার একটা জিনিস খুব খারাপ লাগে যারা ওস্কাচ্ছে তারাই কিন্তু মামলাটা করেছে ওদের বিরুদ্ধে চাকরিগুলো কিন্তু আমাদের জন্য যায়নি চাকরিগুলো যাদের যাবার পথে দাঁড়িয়েছে সেটার জন্য দায়ী যারা আমি তাদের বলবো এটা না করলেই পারতেন যারা চাকরি খেয়েছেন তারাই যদি আজকে নাটের গুরুরা যদি আজকে তাদের স্বার্থ রক্ষার গুরু হয়ে যায় সেখানে আমার আপত্তি আছে তাদের রাজ্য সরকারকে বিশ্বাস করা উচিত ছিল আমি নিজে ওদের সাথে মিটিং করেছি শিক্ষকদের কাছ থেকে আমরা মিনিমাম সম্মান সৌজন্য এটুকু প্রত্যাশা করি রাজনীতির উর্ধে থেকে তারা সমাজকে সেবা করুন বাচ্চাদের শিক্ষা দিন সবাই নয় কথাও আমি নিশ্চয়ই বলব অনেকে কাজও করছেন তাদের সম্বন্ধে আমাদের কোনো অভিযোগ নেই যারা আন্দোলন করছেন তাদের সম্বন্ধে আমার কোনো অভিযোগ নেই আমার অভিযোগ একটাই কাউকে আটকে রাখা জোর করে চায় না রাস্তা অবরোধ করে মানুষের ক্ষতি করা যায় না এটা এটা কারো কাজ নয় এবং এতে বাইরের লোকেরা আছে টিচারের সংখ্যা কম বাইরের লোকের সংখ্যা বেশি এই তো দেখছি মেয়েরা বলছে প্রেগনেন্ট মাদার বাড়ি যেতে দিচ্ছে না অফিসে কাজ করছে তাকে চোদ্দ ঘন্টা আঠেরো ঘন্টা কুড়ি ঘন্টা আটকে রেখে দেওয়া হয়েছে একটি মেয়ে পরীক্ষা দিতে গেছে পরীক্ষার্থী সে বারবার বলেছে আমি বাড়ি যাব আমার বাড়ির লোক চিন্তা করবে তাকে নামতে দেওয়া হয়নি বেরোতে দেওয়া হয় এবং সে ভয়ে লাভ দিয়েছে তার পায়ে চোট আছে সে হসপিটালে ভর্তি হয়েছে মনে রাখতে হবে না আগে আমরা মানবিক মানুষ মানবিকতাকে শ্রদ্ধা করলে তাকে ভালোবাসা যায় তাকে সম্মান করা যায় আমি আন্দোলনের বিপক্ষে নই কিন্তু আন্দোলন করারও একটা লক্ষ্মণ রেখা আছে আমার যেমন অধিকার নেই কাউকে বাধা দেবার অন্যেরও অধিকার নেই আমাকে বাধা দেয়া আমি তো বলবো আপনারা এখানে না করে আইনে লড়াই করব আমরা পুরো সাহায্য করব আমরা নিজেরাও তো করছি আমাদের সাধ্যমতো আমরা করছি আমরা তো বিপক্ষে নই কিন্তু কোনো রাজনৈতিক দল যদি মনে করেন রাজনৈতিক দল জল ঘোলা করবেন তাহলে সেই রাজনৈতিক দলকে আমার কোয়েশ্চেন থাকবে কোটে কি কেসটা তো আপনারা করেছিলেন এটা করাতে ঠিক ছিল এটা সবাইকে বুঝতে হবে এবং আমাদের দিক থেকে আমরা রিভিউ পিটিশন করেছি যদি রিভিউ পিটিশন অ্যালাউ করে ভালো কথা আমরা চাইবো আমাদের আইনজীবীরা চাইবেন তাদের মতো যাতে ওদের চাকরি থাকে কিন্তু সেখানে কোর্ট যদি কোনো ডিসিশন নেয় তাহলে আমি বলতে পারি না যে আমি মানবো না কারণ বটের ডিসিশন মানতে আমার বাধ্য কিন্তু সেক্ষেত্রে এখনো পর্যন্ত কারো মাইনে বন্ধ হয়নি এমনকি গ্রুপ সি গ্রুপ টি যারা টাকা পাবে না তাদের জন্য একটা স্কিম করে টাকা দেওয়া হচ্ছে তার উপরে আমি জানি না আমার একটা জিনিস খুব খারাপ লাগে যারা উস্কাচ্ছে তাই কিন্তু মামলাটা করেছে ওদের বিরুদ্ধে চাকরিগুলো কিন্তু আমাদের জন্য যায়নি চাকরিগুলো যাদের যাবার পথে দাঁড়িয়েছে সেটার জন্য যারা যারা আমি তাদের বলবো এটা না করলেই চাকরি খেয়েছে তারাই যদি আজকে তাদের স্বার্থ রক্ষার গুরু হয়ে যায় সেখানে আমার আপত্তি আছে তাদের রাজ্য সরকারকে বিশ্বাস করা উচিত ছিল আমি নিজে ওদের সাথে মিটিং করেছি শিক্ষকদের কাছ থেকে আমরা মিনিমাম সম্মান সৌজন্য এটুকু প্রত্যাশা করি রাজনীতির উদ্দেশ্যে থেকে তারা সমাজকে সেবা করুক বাচ্চাদের শিক্ষা দিই সবাই সমান নয় একথাও আমি নিশ্চয়ই বলবো অনেকে কাজও করছেন তাদের সম্বন্ধে আমাদের কোনো অভিযোগ নেই যারা আন্দোলন করছেন তাদের সম্বন্ধে আমার কোনো অভিযোগ নেই আমার অভিযোগ একটাই কাউকে আটকে রাখা জোর করে চায় না রাস্তা অবরোধ করে মানুষের ক্ষতি করা যায় না এটা এটা কারো কাজ নয় এবং এতে বাইরের লোকেরা আছে টিচারের সংখ্যা কম বাইরের লোকের সংখ্যা বেশি এই তো দেখছেন মেয়েরা বলছে প্রেগনেন্ট মাদার বাড়ি যেতে দিচ্ছে না অফিসে কাজ করছে তাকে চোদ্দ ঘন্টা আঠেরো ঘন্টা কুড়ি ঘন্টা আটকে রেখে দেওয়া হয়েছে একটি মেয়ে পরীক্ষা দিতে গেছে পরীক্ষার্থী সে বারবার বলেছে আমি বাড়ি যাবো আমার বাড়ির লোক চিন্তা করবে তাকে নামতে দেওয়া হয়নি বেরোতে দেওয়া হয়নি এবং সে ভয়ে লাভ দিয়েছে তার পায়ে চোট আছে সে হসপিটালে ভর্তি হয়েছে মনে রাখতে হবে না আগে আমরা মানবিক মানুষ মানবিকতাকে শ্রদ্ধা করলে তাকে ভালোবাসা যায় তাকে সম্মান করা যায় আমি আন্দোলনের বিপক্ষে নই কিন্তু আন্দোলন করারও একটা লক্ষ্মণ রেখা আছে আমার যেমন অধিকার নেই কাউকে বাধা দেওয়ার অন্যেরও অধিকার নেই আমাকে বাধা দেওয়া আমি তো বলবো আপনারা এখানে না করে আইনে লড়াই করবে আমরা পুরো সাহায্য করব আমরা নিজেরাও তো করছি আমাদের সাধ্য মতো আমরা করছি আমরা তো ওদের বিপক্ষে নই কিন্তু কোন রাজনৈতিক জল যদি মনে করেন রাজনৈতিক দল জল ভুলা করবেন তাহলে সেই রাজনৈতিক দলকে আমার কোয়েশ্চেন থাকবে কোর্টে কি কেসটা তো আপনারা করেছিলেন এটা করাতে কি ঠিক ছিল এই পর্যন্ত না কোর্টের কেসের ব্যাপারে আমি কিছু করি না যা করি আইনে করি আইন অত मैं उत्तर बंगो का प्रोग्राम है आज चेम्बर्स का मीटिंग है कल भी हमारा पब्लिक इंस्टीट्यूशन प्रोग्राम है, है परसों भी हमारा एडमिनिस्ट्रेटिव भी मीटिंग है उसका उसको हम वापस चलाएंगे इधर में बहुत सारे काम भी है एंड सिलीगुड़ी ऑल्सो द चिकन स्नेक सो इट इज माय ड्यूटी टू टेक केयर फॉर देम ऑल्सो जहा आई नहीं तो उत्तर बंगाल के बारे में उत्तर बंगो का प्रोग्राम है आज चेम्बर्स का मीटिंग है कल भी हमारा पब्लिक डिस्ट्रीब्यूशन प्रोग्राम है परसों भी हमारा एडमिनिस्ट्रेटिव भी, भी मीटिंग है बाद हम वापस चलाएंगे इधर में बहुत सारे काम भी है एंड सिलगुड़ी से चिकन सो सोट इज ड्यूटी टू टेक केयर फॉर देय चिकेन लीग के बारे में কি পালে খেলা